Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের সংযুক্ত কোণসমূহের ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহের ট্রু অ্যান্ড ফলস পর্যন্ত পড়িয়েছিলাম। আজকের ডায়াগ্রাম বা চার্ট বেসড এরপর থেকে যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে তোকে একের দাগের অঙ্ক একটা চিত্র দিয়ে দিয়েছে এখানে। এবার বলেছে উপরের চিত্রটি দেখো, নিচের কোনটি ধনাত্মক তা বলো। এবার এই যে চিত্রে সেখানে পি একটা বিন্দু দেওয়া আছে, সেই পি বিন্দু স্থানাঙ্ক এখানে দেওয়া আছে আলফা কমা বিটা। তার মানে এখানে একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, সেই সমকোণী ত্রিভুজের ভূমির মানটা হয়ে যাবে আলফা আর লম্বের মানটা হয়ে যাবে বিটা, আর অতিভুজের মানটা এখানে 1 বলে দিয়েছে। আর এখানে যে কোণটা, সেই কোণের মানটা এখানে বলে দিয়েছে এক্স। এবার এই যে বিন্দুটা সেটা যেহেতু প্রথম পাদে অবস্থিত, তাহলে প্রথম পাদে সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষকের মানটা ধনাত্মক হয়। তাহলে এখানে বলেছে নিচের কোনটি ধনাত্মক, তাহলে এখানে যে sine x cos x tan x প্রত্যেকটা ত্রিকোণমিতিক অপেক্ষকের মান প্রথম পাদে ধনাত্মক হয়। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ সবকটি। এরপরে দুইয়ের দাগে এখানে একটা গ্রাফ বা লেখচিত্র দিয়েছে। এবার বলেছে উপরের চিত্রটি নিচের কোন অপেক্ষকটির লেখচিত্র হবে সেটা নির্ণয় করতে হবে। তোমাদের বইয়ে প্রত্যেকটা অপেক্ষকের লেখচিত্র দেওয়া আছে, দেখবে সেখানে cos x sine x cot x tan x প্রত্যেকটা অপেক্ষকের লেখচিত্র দেওয়া আছে। এবার এই লেখচিত্রটা সেটা হয়ে যায় cot এক্সের লেখচিত্র, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপর কেস বেসডের একের দাগের অঙ্কে এখানে বলেছে একটি ত্রিভুজের কোণ তিনটি হলো এ বি সি, তাহলে সেখান থেকে sine B cos C plus A plus cos B sine C plus A তার মানটা কত হবে সেটা বের করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে ত্রিভুজের তিনটি কোণ এ বি সি হলে এবার ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি হয়, তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব A plus B plus C সমান 180 ডিগ্রি। এবার এখানে রয়েছে sine B cos C plus A, তার মানে সি প্লাস এর মানটা দরকার, আবার cos B sine C plus A, তাহলে এখান থেকে সি প্লাস এর মানটা দরকার, তাহলে এখান থেকে সি প্লাস এর মানটা বের করে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো বা সি প্লাস এ সমান 180 ডিগ্রি ছিল, এবার প্লাস বিটা যখন ডান দিকে যাবে তখন সেটা মাইনাস বি হয়ে যাবে, তাহলে সি প্লাস এর মানটা বসাবো 180 ডিগ্রি মাইনাস বি, তাহলে এখান থেকে পেয়ে যাবো সাইন বি ইন্টু কস, তাহলে সি প্লাস এর মান বসবে 180 ডিগ্রি মাইনাস বি প্লাস তারপরে হচ্ছে cos B into sine C plus A, তাহলে সাইন সি প্লাস এর মান বসবে 180 ডিগ্রি মাইনাস বি সমান সাইন বি ইন্টু কস, এবার 180 ডিগ্রিকে লিখতে পারি 90 গুণিতক 2 minus B plus cos B into sine 180 ডিগ্রিকে লিখবো 90 গুণিতক 2 মাইনাস বি সমান। এবার দেখবো এই মানগুলো কোন পাদে পড়ছে। এবারে প্রথমে হয় অল, তারপরে সাইন, তারপর টেন, তারপরে কস। এবার এখানে রয়েছে 90 গুণিতক 2, তার মানে দু ঘর যেতে হবে, আর মাইনাস বি রয়েছে, তার মানে দ্বিতীয় পাদে মানটা থাকবে। এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে একটা মাইনাস আসবে, তাহলে মাইনাসটা সামনে লিখে নিচ্ছি, তাহলে minus sine B এবার 90 গুণিতক 2 রয়েছে, তার মানে জোড় সংখ্যা রয়েছে, তাহলে সেখানে কসটা কস থাকবে আর থিটার মানে এখানে বি, তাহলে এটা পেয়ে যাবো। প্লাস এবার এখানে হচ্ছে কস বি ইন্টু সাইন 90 গুণিতক 2 মাইনাস বি, তাহলে 90 গুণিতক 2 রয়েছে, তার মানে দ্বিতীয় পাদের মানটা থাকবে, মাইনাস বি রয়েছে, তার মানে দ্বিতীয় পাদের মানটা থাকবে। এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয় আর এখানে সাইন রয়েছে, তার মানে মানটা প্লাস হবে, আর এখানে 90 গুণিতক 2 অর্থাৎ জোড় সংখ্যা রয়েছে, তাহলে সাইনটা সাইন থাকবে, তাহলে হয়ে যাবে সাইন বি সমান। এবার এখানে আছে plus sine B cos B আর এখানে আছে minus sine B cos B, তাহলে দুটো কেটে যাবে, তাহলে কেটে গেলে এই মানটা শূন্য হবে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপরে একের দাগে দুয়েরটা এখানে জানা আছে A plus B plus C সমান 180 ডিগ্রি। এবার সেখান থেকে এর মানটা বের করতে হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো সমান, তাহলে এখানে আছে কস এ কস সি, এটা যেমন আছে তেমন রাখবো, প্লাস এবার এখানে আছে কস এ প্লাস বি, তাহলে এখান থেকে এ প্লাস বির মানটা বের করে নেবো, তাহলে এ প্লাস বিটাকে বাম দিকে রাখবো, প্লাস সিটা ডান দিকে নিয়ে যাবো, তাহলে এ প্লাস বি সমান হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস সি। তাহলে এখানে লিখতে পারি কস এ প্লাস বির জায়গায় 180 ডিগ্রি মাইনাস সি হবে। এবার 180 ডিগ্রিকে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস সি বসবে। একই রকমভাবে এখানে আছে কস বি প্লাস সি, তাহলে বি প্লাস সিটাকে বাম দিকে রাখবো, তাহলে প্লাস এটা ডান দিকে যাবে, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে বি প্লাস সি সমান হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস এ। তাহলে এখান থেকে পেয়ে যাবো কস, তাহলে 180কে লিখবো 90 গুণিতক 2 মাইনাস এ, নিচেও একই রকমভাবে করে নেবো, তাহলে এখানে আছে cos A into sine C minus sine A plus B রয়েছে, তাহলে এ প্লাস বি জায়গায় লিখবো 90 গুণিতক 2 minus C into cos B plus সিকে লিখবো 90 গুণিতক 2 মাইনাস এ সমান। এবার এই মানগুলো যেমন আছে তেমন বসবে, cos A into cos C. এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 গুণিতক 2, তার মানে দ্বিতীয় পাদের মানটা থাকবে, যেহেতু মাইনাস সি রয়েছে তাহলে দ্বিতীয় পাদে মানটা থাকবে। এবার দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে মাইনাস হবে। আর এখানে আছে 90 গুণিতক 2, তার মানে জোড় সংখ্যা গুণ রয়েছে, বা জোড় সংখ্যা থাকলে কসটা কস থাকবে, তাহলে এখানে থাকলো প্লাস। এবার এখানে দ্বিতীয় পাদে যেহেতু কসের মানটা ঋণাত্মক, তাহলে সেই কারণে মাইনাস হবে, আর কসটা কস থাকবে, আর থিটার মানটা এখানে সি, তাহলে হয়ে যাবে কস সি। একই রকমভাবে এটা থেকে পেয়ে যাবো মাইনাস কস এ, এবার নিচে প্রথমে যা ছিল তাই বসবে, cos A into sine C minus. এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 গুণিতক 2 রয়েছে, তাহলে দু ঘর যেতে হবে মাইনাস সি, তার মানে দ্বিতীয় পাদে মানটা থাকবে, তাহলে দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, আর এখানে সাইন রয়েছে তাহলে মানটা প্লাস থাকবে, আর 90 গুণিতক 2 তার মানে জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ থাকলে সাইনের মানটা সাইন থাকবে, তাহলে মাইনাস সাইন সি পাবো এখানে। এবার এখানে উপরে আর নিচের মানটা তো একই, কস 90 গুণিতক 2 মাইনাস এ, সেটাকে ভেঙে পেয়েছিলাম মাইনাস কস এ, তাহলে এর মানটা হয়ে যাবে মাইনাস কস এ, তাহলে ইন্টু মাইনাস কস এ পাবো সমান। এবার এখানে আছে কস এ কস সি, এবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে পেয়ে যাবো কস এ কস সি, গুণ করে দিলে কস এ কস সি হবে। নিচে ছিল এখানে কস এ সাইন সি, মাইনাসে মাইনাসে প্লাস হবে, এখানে রয়েছে কস এ সাইন সি, তাহলে এখানে দুটো cos A cos C রয়েছে, তাহলে দুটোকে যোগ করলে পেয়ে যাবো 2 cos A cos C, আর নিচে দুটো cos A sin C রয়েছে, তাহলে এখানে পেয়ে যাবো 2 cos A sin C। এবার 2 2 কেটে যাবে, এখানে cos এর সাথে cos A কাটবে। এবার এখানে উপরে রয়েছে cos C আর নিচে রয়েছে sin C। এবার cos theta by sin theta সমান cot theta হয়ে যায়, তাহলে cos C by sin C সমান হয়ে যাবে cot C। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপরে একের দাগে তিনেরটা এখানে জানা আছে A plus B plus C সমান 180 ডিগ্রি। এবার সেখান থেকে এর মানটা বের করতে হবে। এবার এখানে পেয়ে যাবো, এখানে হচ্ছে tan B plus C, বা tan B plus সিকে লিখতে পারি tan, তাহলে বি প্লাস সিটাকে বাম দিকে রাখবো, প্লাস এ যখন ডান দিকে যাবে তখন মাইনাস এ হয়ে যাবে, তাহলে বি প্লাস সি সমান পেয়ে যাবো এখান থেকে 180 ডিগ্রি মাইনাস এ। এবার 180 ডিগ্রিকে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস এ। একই রকমভাবে এখানে আছে tan C plus এ, তাহলে tan C plus এ, তাহলে সি প্লাস এটা বাম দিকে থাকবে, বিটা ডান দিকে গেলে মাইনাস বি হয়ে যাবে। এবার 180 ডিগ্রি মাইনাস বিকে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস বি। একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো tan A plus B রয়েছে, তাহলে এ প্লাস বিটা বাম দিকে রাখবো, প্লাস সিটা ডান দিকে যাবে, তাহলে 180 ডিগ্রি মাইনাস সি হবে, তাহলে 180 ডিগ্রিকে লিখবো 90 গুণিতক 2 আর মাইনাস সি। নিচে রয়েছে tan পাই মাইনাস এ, তাহলে tan পাইয়ের মান 180 হয়, এবার 180কে ভেঙে লিখবো 90 গুণিতক 2 minus A plus tan 2 pi রয়েছে, তাহলে পায়ের মান 180 বসালে 180 আর 2 গুণ করলে 360, এবার 360কে ভেঙে লিখতে পারি 90 গুণিতক 4 আর এখানে আছে minus B plus tan 3 pi রয়েছে, আর পায়ের মান 180 বসালে 18 আর 3 গুণ করলে 54, মানে 540 ডিগ্রি হবে, তাহলে 540 ডিগ্রি মাইনাস সি, আর 540টাকে লিখতে পারি 90 গুণিতক 6, কারণ 90 6 540 হয়, তাহলে 90 গুণিতক 6 মাইনাস সি, এটা পেয়ে যাবো সমান। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, এবার 90 গুণিতক 2 রয়েছে, তার মানে দু ঘর যেতে হবে, আর যেহেতু মাইনাস এ রয়েছে তাহলে দ্বিতীয় পাদে এই মানটা থাকবে, বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে ট্যানের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে মাইনাস হবে। এবার রয়েছে 90 গুণিতক 2, অর্থাৎ জোড় সংখ্যা গুণ রয়েছে, এবার জোড় সংখ্যা গুণ থাকলে ট্যান, সেটা ট্যান থাকবে, তাহলে দ্বিতীয় পাদে থাকার জন্য মাইনাস, আর এখানে বসবে ট্যান, আর থিটার মানটা এখানে মাইনাস ট্যান এ পাবো। একই রকমভাবে এটা থেকে পেয়ে যাবো মাইনাস ট্যান বি, আর এখান থেকে পেয়ে যাবো মাইনাস ট্যান সি। এবার এখানে উপরের এই মানটা নিচের এই মানটা একই, তাহলে এটাকে ভেঙে পেয়েছিলাম মাইনাস ট্যান এ, তাহলে এটাকেও ভেঙে পাবো মাইনাস ট্যান এ। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, এবার 90 গুণিতক 4 রয়েছে, তার মানে 4 ঘর যেতে হবে, আর রয়েছে মাইনাস বি, অর্থাৎ চতুর্থ পাদে মানটা থাকবে। এবার চতুর্থ পাদে গেলে অল সাইন ট্যান কস, আর কসের মানটা চতুর্থ পাদে ধনাত্মক হয়, সেখানে ট্যানের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেই কারণে মাইনাস বসবে। আর 90 গুণিতক 4 রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে ট্যানের মানটা ট্যান থাকবে, তাহলে মাইনাস ট্যান বি পাবো। একই রকমভাবে এখান থেকে ট্যান 90 গুণিতক 6 রয়েছে, তাহলে 6 ঘর যেতে হবে মাইনাস সি, তার মানে 6 ঘরে যেতে হবে মানটা, যেহেতু মাইনাস রয়েছে এখানে, তাহলে 1 2 3 4 5 6, তাহলে দ্বিতীয় পাদের মানটা থাকবে। বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে ট্যানের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেখানে মাইনাস বসলো। আর 90 গুণিতক 6 রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে ট্যানের মানটা ট্যান থাকবে, তাহলে মাইনাস ট্যান সি পাবো।
সমান, এবার উপরের মান আর নিচের মানটা দুটো একই, তাহলে উপরের মানের সাথে নিচের মানটা কেটে যাবে, তাহলে কেটে গেলে এই মানটা 1 হবে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপরে দুইয়ের দাগে এখানে বলেছে বৃত্তস্থ চতুর্ভুজের পরপর চারটি কোণ এ বি সি ডি হলে, এবার বৃত্তস্থ চতুর্ভুজ মানে বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ থাকবে, তার পরপর চারটি কোণ এ বি সি ডি হলে সেখানে একের দাগের এই অঙ্কের মানটা কত হবে সেটা বের করতে হবে। এবার ক্লাস 10-এ একটা উপপাদ্য ছিল, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, মানে বিপরীত কোণের যোগফলটা 180 ডিগ্রি হয়। তাহলে এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ রয়েছে এ কোণের বিপরীত সি কোণ, তাহলে এ প্লাস সি সমান হয়ে যাবে 180 ডিগ্রি। আবার বি কোণের বিপরীত রয়েছে ডি কোণ, তাহলে বি প্লাস ডি সমান হয়ে যাবে 180 ডিগ্রি। এবার এখানে একের দাগের অঙ্কে যেটা দেওয়া রয়েছে tan A plus tan B plus tan C plus tan D, এর মানটা বের করতে হবে। এবার এখানে প্রথম দুটো মানকে একই রাখবো, শেষে যে দুটো মান আছে সেই দুটো মানকে চেঞ্জ করে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো সমান tan A plus tan B, এই দুটো মানকে একই রাখবো, প্লাস এবার tan C রয়েছে, তাহলে এখান থেকে সির মানটা পেয়ে যাবো, সি সমান হয়ে যাবে 180 ডিগ্রি প্লাস এটা যখন ডান দিকে যাবে মাইনাস এ হয়ে যাবে, তাহলে tan সিকে ভেঙে লিখতে পারি tan 180 degree minus এ, তাহলে 180কে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস এ। এবার এখানে হচ্ছে প্লাস tan D, তাহলে প্লাস tan, তাহলে ডির মানটা এখান থেকে বের করে নেবো, তাহলে ডি সমান হয়ে যাবে 180 ডিগ্রি প্লাস বিটা ডান দিকে গেলে মাইনাস বি হবে, এবার 180 ডিগ্রি মাইনাস বি সেটাকে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস বি, এটা পেয়ে যাবো। তাহলে প্রথম দুটো মান একই থাকবে, তাহলে tan A plus tan B। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 গুণিতক 2 রয়েছে, তার মানে দ্বিতীয় পাদে মানটা থাকবে, তাহলে প্রথম পাদে চল দ্বিতীয় পাদে সাইন, যেহেতু মাইনাস এ রয়েছে তাহলে দ্বিতীয় পাদে মানটা থাকবে, এগোবে না, তাহলে দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক আর এখানে রয়েছে ট্যান, তাহলে সেখানে মাইনাস হবে। এবার এখানে রয়েছে 90 গুণিতক 2, তার মানে জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে ট্যানের মানটা ট্যান থাকবে, তাহলে মাইনাস ট্যান, আর এখানে রয়েছে এ, তাহলে মাইনাস ট্যান এ হবে। একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো মাইনাস ট্যান বি, এবার plus tan A minus tan A কেটে যাবে, plus tan B minus tan B কেটে যাবে, তাহলে এর মানটা পেয়ে যাবো 0, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি। এরপরে দুইয়ের থেকে দুইয়েরটা, এবার এখানে জানা আছে এ প্লাস সি সমান 180 ডিগ্রি আর বি প্লাস ডি সমান 180 ডিগ্রি, এবার সেখান থেকে এর মানটা বের করতে হবে। এবার এখানে মোট চারটে রাশি দেওয়া আছে, এই চারটে রাশির মধ্যে প্রথম দুটো রাশিকে একই রাখবো, শেষের যে দুটো রাশি রয়েছে সেই দুটো রাশিকে চেঞ্জ করে নিতে হবে এখানে। তাহলে এখানে পেয়ে যাবো সমান কস, এখানে হচ্ছে 180 ডিগ্রি মাইনাস এ, তারপর রয়েছে plus cos 180 degree plus B plus cos, এবার এখানে হচ্ছে 180 ডিগ্রি প্লাস সি, তাহলে 180 ডিগ্রি বসলো, বা সির মানটা এখান থেকে বের করে নেবো, তাহলে সি সমান হয়ে যাবে 180 ডিগ্রি প্লাস এটা ডান দিকে গেলে মাইনাস এ হয়ে যাবে, তাহলে সির মান পেয়ে যাবো 180 ডিগ্রি মাইনাস এ। একই রকমভাবে মাইনাস সাইন, এখানে হচ্ছে 90 ডিগ্রি প্লাস ডি, ডির মানটা এখান থেকে বের করে নেবো, তাহলে ডি সমান হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস বি, তাহলে 90 ডিগ্রি ছিল এখানে আর ডির মানটা হবে 180 ডিগ্রি মাইনাস বি সমান, এবার এখানে হচ্ছে কস 180 ডিগ্রি মাইনাস এ, তাহলে এখান থেকে পেয়ে যাবো কস 180কে ভেঙে লিখতে পারি 90 গুণিতক 2 মাইনাস এ, এখানেও পেয়ে যাবো কস 90 গুণিতক 2 প্লাস বি।
প্লাস এবার এখানে রয়েছে কস 180 প্লাস 180 করলে পেয়ে যাবো 360, বা 360কে ভেঙে লিখতে পারি কস 90 গুণিতক 4, আর এখানে আছে মাইনাস এ। এবার এখানে আছে মাইনাস সাইন 90 যোগ 180 মাইনাস বি। এবার 180 আর 90 যোগ করলে পেয়ে যাবো 270। এবার 270কে ভেঙে লিখতে পারি 90 গুণিতক 3, আর এখানে রয়েছে মাইনাস বি, তাহলে পেয়ে যাবো মাইনাস সাইন 90 গুণিতক 3 মাইনাস বি সমান। এবার দেখবো এই মানগুলো কোন পাদে পড়ছে। এবার এখানে রয়েছে 90 গুণিতক 2 মাইনাস এ, তাহলে 90 গুণিতক 2 তার মানে দু ঘর যেতে হবে, যেহেতু মাইনাস এ রয়েছে তাহলে দ্বিতীয় পাদের মানটা থাকবে। বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক, তাহলে সেখানে মাইনাস বসবে। আর 90 গুণিতক 2 জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে কসের মানটা কস থাকবে, তাহলে মাইনাস কস এ পাবো। এবার এখানে রয়েছে 90 গুণিতক 2 প্লাস বি, তাহলে 90 গুণিতক 2 মানে দু ঘর যেতে হবে, প্লাস বি রয়েছে এখানে, তাহলে সেখানে আরও একবার এগিয়ে যেতে হবে, অর্থাৎ টোটাল 3 ঘর যেতে হবে। 3 ঘর গেলে অল সাইন টেন তৃতীয় পাদের মানটা থাকবে, বা তৃতীয় পাদে টেনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেইখানে মাইনাস বসবে। আর 90 গুণিতক 2 জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে কসের মানটা কস থাকবে, তাহলে মাইনাস কস বি পেয়ে যাবো। এবার এখানে হচ্ছে 90 গুণিতক 4 মাইনাস এ, তাহলে 90 গুণিতক 4 মানে 4 ঘর যেতে হবে, যেহেতু মাইনাস এ রয়েছে তাহলে চতুর্থ পাদে মানটা থাকবে, আর চতুর্থ পাদে কসের মানটা ধনাত্মক হয়, আর এখানে রয়েছে কস, তাহলে মানটা প্লাস হবে। আর 90 গুণিতক 4 জোড় সংখ্যা গুণ রয়েছে, তাহলে জোড় সংখ্যা গুণ থাকলে কসের মানটা কস থাকবে, তাহলে মাইনাস কস এ পাবো। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 গুণিতক 3 রয়েছে, তাহলে 3 ঘর যেতে হবে, মাইনাস বি রয়েছে, তাহলে তৃতীয় পাদের মানটা থাকবে, বা তৃতীয় পাদে টেনের মানটা ধনাত্মক হয়, সেখানে সাইনের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেইখানে মাইনাস হবে। আর এখানে এক সামনে মাইনাস ছিল, তাহলে মাইনাসের মাইনাসে প্লাস হবে। এবার 90 গুণিতক 3 মানে বিজোড় সংখ্যা গুণ রয়েছে, এবার বিজোড় সংখ্যা গুণ থাকলে সাইন পাল্টে কস হয়ে যায়, আর এখানে হচ্ছে বি সমান। এবার minus cos A plus cos A কেটে যাবে, প্লাস কস বি তার সাথে মাইনাস কস বি কেটে যাবে, তাহলে অ্যান্সার হবে 0। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপরে দুইয়ের দাগে তিনেরটা এখানে জানা আছে এ প্লাস সি সমান 180 ডিগ্রি আর বি প্লাস ডি সমান 180 ডিগ্রি। এবার সেখান থেকে এর মানটা বের করতে হবে। এবার এখানে মোট চারটে রাশি দেওয়া রয়েছে, সেই চারটে রাশির মধ্যে প্রথম দুটো রাশিকে একই রাখবো, শেষের দুটো রাশিকে চেঞ্জ করে নেবো। তাহলে এখানে পেয়ে যাবো সমান cos A plus cos B plus cos C রয়েছে, তাহলে কস, তাহলে সির মানটা এখান থেকে পেয়ে যাবো 180 ডিগ্রি মাইনাস এ, তাহলে পেয়ে যাবো 180 ডিগ্রি মাইনাস A plus cos D রয়েছে, তাহলে ডি সমান এখান থেকে পেয়ে যাবো 180 ডিগ্রি প্লাস বিটা ডান দিকে গেলে মাইনাস বি হবে, তাহলে 180 ডিগ্রি মাইনাস বি সমান, তাহলে এই দুটো একই থাকবে cos A plus cos B plus cos, এবার 180কে ভেঙে লিখতে পারি 90 গুণিতক 2, আর এখানে হচ্ছে মাইনাস এ প্লাস কস, এখানে হচ্ছে 180, তাহলে সেটাকে লিখবো 90 গুণিতক 2 মাইনাস বি সমান, তাহলে এই দুটো মানে একই থাকবে cos A plus cos B। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে 90 গুণিতক 2 তার মানে দু ঘর যেতে হবে, মাইনাস এ রয়েছে, তার মানে দ্বিতীয় পাদে এই মানটা থাকবে, বা দ্বিতীয় পাদে সাইনের মানটা ধনাত্মক হয়, সেখানে কসের মানটা ঋণাত্মক হয়, তাহলে সেখানে মাইনাস হবে। আর 90 গুণিতক 2 তাহলে জোড় সংখ্যা গুণ রয়েছে, বাট জোড় সংখ্যা গুণ থাকলে কসের মানটা কস থাকবে, তাহলে মাইনাস কস এ পেয়ে যাবো। বাট এখান থেকেও একই রকমভাবে পেয়ে যাবো মাইনাস কস বি, এবার কসের সাথে মাইনাস কস এ কাটবে, কস বির সাথে মাইনাস কস বি কাটবে, তাহলে হয়ে যাবে 0। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান ডি।